হ্যালো ফ্রেন্ডস, আমি আমার চুলের আরেকটা টিপস নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। আমার চুলকে কিভাবে সিল্কি আর স্মুথ রাখি। যে শ্যাম্পুটা তোমরা ইউজ করো, সেই শ্যাম্পুটা নেবে। আমি এখানে ডাভ শ্যাম্পু ইউজ করি, তাই ডাভ শ্যাম্পু নিয়েছি। এতে তোমরা 1 চামচ চিনি মেশাবে আর কোকোনাট অয়েল। দেখো ফ্রেন্ডস তোমরা, এই যে আমি চিনি মিশাচ্ছি। এইভাবে তোমরা ভালোভাবে মিশাবে। চিনি আমাদের চুলকে ঘন মজবুত করতে সাহায্য করে, চুলের খুশকি কমায় আর চুল সিল্কি স্মুথ করতে অনেকটা সাহায্য করে। তাই আমি যখনই শ্যাম্পু করি, এইভাবে শ্যাম্পু করি। তোমরাও এটা ট্রাই করতে পারো তোমাদের চুলে। আর কোকোনাট অয়েল তো আমাদের চুলের জন্য অনেকটা ভালো, চুলকে সিল্কি করে আর খুশকি কমায়, চুলকে সুন্দর রাখে, চুলের নতুন রূপ আনে কোকোনাট অয়েল। যত তোমরা ভালোভাবে মিশাবে, দেখবে ক্রিমের মতো হয়ে যাচ্ছে। আর শেষে আধা কাপ জল মিশিয়ে দেবে, এটাও ভালোভাবে মিশাবে। তোমরা আমার মতো চুল পেতে আমার টিপসগুলো ফলো করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি এইভাবে নতুন নতুন টিপস নিয়ে আসবো তোমাদের সাথে শেয়ার করতে। স্নানের আগে 10 মিনিট এইভাবে ম্যাসাজ করবে চুলে। এই দেখো আমার চুল সুন্দর না সিল্কি না? Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।